দর্শক, এই মুহূর্তে আমরা দেখছি যে সেনাবাহিনীর এবং আন্দোলনকারীদের মধ্যে বাধা চলছে এবং সেই জায়গা থেকে মূলত দেখানোর চেষ্টা করছি যে আন্দোলনকারীদের বাধা দিচ্ছে এবং জোর করে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি তারা কিন্তু যাওয়ার চেষ্টা করছে। উচ্চ পদস্থ কর্মকর্তা যিনি আছেন সেনাবাহিনীর, তিনি মূলত এখন যাবেন। আর এই বৈঠকে কি হলো, তারা আন্দোলনকারী এখন পর্যন্ত হয়তো ভালো করে সুরাহা পায়নি, সেই সুরাহার জন্য জোর করে আন্দোলনকারীদের কিন্তু সরিয়ে দেয়া হচ্ছে এবং তাদের যে গাড়ি বহর সেটি কিন্তু চলে যাচ্ছে। আসলে এই জায়গা থেকে সমাধান কি পেল আন্দোলনকারীরা এখন পর্যন্ত জানা যায়নি। তবে আন্দোলনকারীদেরকে যেভাবে সরিয়ে দিয়ে এভাবে সেনাবাহিনীর গাড়িগুলো নিয়ে যাওয়া হচ্ছে, তার মানে বোঝাই যাচ্ছে যে স্পষ্টভাবে তাদের যে দাবি, সে দাবিগুলো হয়তো মেনে নেওয়া হয়নি। অপরদিকে সেনাবাহিনী, পুলিশ সহ অন্যান্য যৌথ বাহিনীর কার্যক্রম সেটি কিন্তু একদম বেগবান রয়েছে। প্রত্যেকটা সেনাবাহিনীর গাড়ি এখন চলে যাচ্ছে।